বস্তুত আমাদের এই জীবনে আমাদের সমস্যা বিপদ আপদের কোনো শেষ নেই। হজরত আবদুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণিত আছে যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই দোয়া শিখিয়েছেন এবং বিপদ আপদের সময় ও মুসিবতের সময় তা পড়তে আদেশ করেছেন। সুতরাং আজকে আমি এই ভিডিওতে এমন একটা দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই দোয়াটা বালা মুসিবত, বিপদ আপদ এবং যে কোনো ধরনের সমস্যায় জর্জরিত থাকেন না কেন আপনি এই দোয়ার বদৌলতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং মুক্তি দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি তার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রাখব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। আমি তার আগেও এরকম একটা ভিডিও বানিয়েছিলাম, যার মধ্যে অনেক দিনী ভাই ও বোনেরা কমেন্টস করেছেন এই দোয়ার বদৌলতে তাদের জীবনের অনেক সমস্যা কেটেছে এবং আল্লাহ তাআলা তা থেকে তাদেরকে রক্ষা করেছে। আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে আপনার প্রতি। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত, যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াগুলো এত ছোট দোয়া যেগুলো আপনি হাঁটতে, বসতে এবং সর্বাবস্থায় আমল করতে পারবেন। আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি একটু চ্যানেলটা ঘুরে আসুন, ইনশাআল্লাহ আপনার জীবনের সর্বক্ষেত্রের জন্য প্রয়োজনীয় দোয়াসমূহ আমাদের এখানে বাংলাতে দেওয়া আছে। আমিও আজকের এই ভিডিওতে বাংলায় আপনাকে দেখিয়ে দিব, উচ্চারণগুলো দেখে দেখে পড়তে পারবেন। এমনকি ছোট ছোট দোয়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক শিখিয়ে দিয়ে গেছেন। আর শুধু একটি দিবস নয়, মা বাবার জন্য দোয়া করুন সব সময়, কেননা মা বাবাই হচ্ছে আপনার প্রিয় সম্পদ এই দুনিয়াতে। বিপদে আপদে আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিমকে, প্রত্যেক মুমিনকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। পবিত্র কোরআনে সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্নতে আল্লাহ তাআলা বলেন, হে মোমেনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্য ধৈর্যশীলদের সঙ্গে আছেন। পবিত্র কোরআনে আল্লাহ মুমিনদের উদ্দেশ্যে আরও বলেন, সুতরাং কষ্টের সঙ্গেই তো স্বস্তি আছে।
নিশ্চয়ই কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ আয়াত নাম্বার পাঁচ থেকে ছয় নাম্বার। অর্থাৎ এইসব বিপদ আপদ সমস্যা আপনার জীবনের একটা অংশ, আল্লাহ তাআলা এগুলো আপনাকে দিয়ে থাকেন। সুতরাং আপনি ধৈর্য ধারণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আপনার যে কোনো সমস্যা, আমি আলাদা করে আপনাকে আর বলতে চাই না কি কি সমস্যার কারণে, তবে একটাই কথাই বলতে চাই, যে কোনো সমস্যার জন্য আপনি এই দোয়াটা পড়ুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। বুখারী শরীফের ছয় হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। অর্থাৎ আপনাকে ধৈর্যতার সঙ্গে ধৈর্য সহ আল্লাহ তাআলার কাছে দোয়া করে যেতে হবে। আপনি যদি আজকে দোয়া করে সাথে সাথেই মনে করেন বা বলেন যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না, সেটা হবে না। আপনি দোয়া করেই যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যে কোনো দোয়া কবুল করে নেবেন। আরেকটা হাদিসে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন, অথবা তদানুযায়ী তার জন্য তার থেকে কোনো অমঙ্গল প্রতিহত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ আপনি যদি দোয়া করেন, তার পরবর্তীতে আপনি যদি কোনো পাপে লিপ্ত না হন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া করেন, দোয়া কবুল করে নেন। তবে সেটা হতে পারে কোনো বিপদ আপদ থেকে কাটানো অথবা আখিরাতের জন্য কবুল হওয়া, কিন্তু দোয়া কিন্তু আপনার অবশ্যই কবুল হয় যদি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে আমল ঠিকমতো করে আপনি দোয়া করতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি এখনই আপনাকে কাঙ্ক্ষিত সেই দোয়াটা দেখাবো, তবে তার আগে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি এই দোয়াটা শিখে থাকেন, আপনার মতো আরও পনেরো থেকে বিশ জনকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেবেন। কেননা আপনার কারণে কেউ যদি একটা আমল করে, সেটার সোয়াব আপনিও পাবেন কেয়ামত পর্যন্ত। সুতরাং দোয়া করতে কখনো পিছপা হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় তার দোয়া কবুল হোক, তাহলে সেজন্য সুখের দিনগুলোতে বেশি বেশি দোয়া করে। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস। অর্থাৎ আপনি বিপদে পড়েছেন, আল্লাহ তাআলাকে আপনার মনে পড়েছে বা স্মরণ করেছেন, বিষয়টা এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যখন তোমার বিপদ ছিল না অথবা থাকবে না বা তোমার ভালো দিন কাটবে, সেই সময় তুমি আল্লাহ তাআলাকে ভুলে যেও না। সেই সময় তুমি তাকে ডাকো, তাকে স্মরণ করো সর্বাবস্থায়। মানুষ বস্তুত আমরা এই দুনিয়াতে যখনই কোনো বিপদ আসে, সমস্যায় পড়ি, তখনই আল্লাহ তাআলাকে স্মরণ করি, কিন্তু তা ঠিক নয়। যার কারণে আপনার মতো অনেক মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জিকির আজকারের সাথে কানেক্টেড থাকেন সবসময়, পবিত্র মাহে রমজানের জন্য প্রিপারেশন নেন, প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার চেষ্টা করুন। আরেকটা ছোট্ট আমল আমি আপনাকে শিখিয়ে দিই, অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করার অভ্যাস করুন। কেননা আপনি যদি অজুর পরে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করেন, জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যায়, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুতরাং এই অভ্যাসটা করুন। আর অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করতে বড়জোর এক থেকে দেড় মিনিট সময় লাগবে, তার বেশি আর সময় লাগে না। আমি আর ভিডিওটি দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই বিপদ আপদের সময় কোন দোয়াটা পড়বেন সেখানে চলে যাচ্ছি, দেখতে থাকুন। বিপদের সময়ে পড়ার দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা রাহমাতুকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইনিন ওয়া আসলিহ লি শানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। বাংলায় দেওয়া আছে এখানে, উচ্চারণগুলো দেখে দেখে পড়ে নিন। পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন। আমি ভেঙে ভেঙে পড়েছি কারণ আপনারা যেন বুঝে বুঝে উচ্চারণগুলো পড়তে পারেন, তার কারণে আমার সাথে সাথে একবার পড়েন। আল্লাহুম্মা রাহমাতুকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতাইনিন তারফাতা আইনিন ওয়া আসলিহ লি শানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা। আবু দাউদ শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। আমি এটার অর্থটা একটু বলতেছি, আপনি শোনেন। অর্থটা বলার আগে আপনার কাছে একটা বিশেষভাবে অনুরোধ রাখবো, গত ভিডিওতে আমার এক বোন কমেন্টস করেছেন, তার বাবুটা খুবই অসুস্থ, অর্থাৎ তার বাচ্চাটা খুবই অসুস্থ, তার জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চেয়েছেন। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই আপুটার বাচ্চাটাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন, নেক হায়াত দান করেন, আমিন। দয়া করে সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। অর্থ: হে আল্লাহ, আমার রহমতের আমি আপনার রহমতের আশাবাদী, অতএব ক্ষণিকের জন্য আপনার রক্ষণাবেক্ষণ আমার উপর থেকে ছেড়ে দিয়েন না। আমার সকল সমস্যার সমাধান আপনি করে দিন। আপনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। কি সুন্দর অর্থ! অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন, দোয়াটা সবসময় আমল করার চেষ্টা করুন, বিশেষ করে মাগরিবের পরে দশ বার আমল করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।